হিন্দু ধর্মে সমস্ত প্রাণী কোনো না কোনো দেবী দেবতার প্রতীক এবং তাদের বাহনও বলা হয়। সনাতন সংস্কৃতিতে পশু, পাখি, মাছ, কচ্ছপ, এমনকি সাপেরও গুরুত্ব রয়েছে। হিন্দু বিশ্বাস অনুসারে পিঁপড়াকে ভগবান বিষ্ণুর একটি রূপ মনে করা হয়। আবার কালো পিঁপড়েকে শনিদেবের প্রতীকও মনে করা হয়। এছাড়াও হিন্দু ধর্ম অনুসারে সমস্ত পরিশ্রমী প্রাণী শনি মহারাজের প্রতীক, যার মধ্যে পিঁপড়া রয়েছে। সেজন্য অনেকেই দেখবেন শনিবারে পিঁপড়ার দিকে আটা ছুঁড়ে দিচ্ছে। শনি মহারাজের অশুভ দশা বা অন্তর্দশা যখন আপনার চারপাশে থাকে, তখন শনিদেবের অশুভ কর্মকাণ্ড বেড়ে যায়। কোনো কারণ ছাড়াই মেশিনারি জিনিস ভেঙে যাওয়া, আপনি দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু কোনো কাজ সম্পন্ন হয় না। আয়ের উৎস থাকে না, আয়ের উৎস থাকলেও তা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ঋণগ্রস্ত হয়ে পড়া তো সাধারণ ব্যাপার। শনিদেবের পুরনো অভ্যাস হয় কঠোর পরিশ্রম করুন, আর যারা পরিশ্রম করে তাদের সম্মান করুন, না হলে কোনো কিছুই দেবেন না শনিদেব। তাই প্রতিদিন পিঁপড়াকে খাওয়ালে শনি মহারাজ দ্রুত খুশি হন। কারণ কখনো মনোযোগ দিয়ে দেখবেন পিঁপড়েরা ক্রমাগত চলতে থাকে, তাই বলা হয় তারা খুব পরিশ্রমী। আর পিঁপড়া যদি কোনো কালো রঙের হয় তবে তা শনিদেবের প্রতীক। আপনি যখন পিঁপড়াদের খাওয়ান তাদের পরিশ্রম বন্ধ হয়ে যায় এবং আপনি শনিদেবের আশীর্বাদ পান। পিঁপড়াদের খাওয়ালে শনির অশুভ অবস্থানের কারণে আপনার জীবনে যে সমস্ত সমস্যা চলছে তা থেকে আপনি মুক্তি পাবেন বলে বিশ্বাস করা হয়। এছাড়াও প্রতিদিন হাজার হাজার পিঁপড়াকে খাবার দিলে সেই পিঁপড়ারা আপনাকে চিনতে পারে এবং আপনার প্রতি ভালো অনুভূতি শুরু করে এবং আপনাকে আশীর্বাদ দিতে শুরু করে। পিঁপড়ার আশীর্বাদের প্রভাব আপনাকে সব ঝামেলা থেকে বাঁচায়। আবার বাস্তুশাস্ত্র অনুসারে বিভিন্ন রঙের পিঁপড়ারও আলাদা গুরুত্ব রয়েছে। জেনে নিন পিঁপড়াকে খাওয়ানোর সেরা উপায়। দুটি শুকনো নারকেল নিন, সেগুলোর একদিকে ছিদ্র করে চিনি বা গুড় দিয়ে ভরাট করুন এবং উভয় নারকেলে এক চামচ দেশি ঘি দিন। এরপর উভয় নারকেল পিঁপড়ার গর্তের কাছে মাটিতে এত গভীরে পুঁতে দিন যাতে সেগুলো 2 বা 3 ইঞ্চি মাটির নিচে চলে যায়। দু একদিনের মধ্যে পিঁপড়ারা এটি খুঁজে পাবে। পিঁপড়ারা এটি খেতে শুরু করলে আপনার সুখের দিন শুরু হবে। এটা এমনই এক রামবান ও শক্তিশালী প্রতিকার যে যে কোনো কাজে হাত দিলেই তা সম্পন্ন হবে এবং ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে।
ঋণ বা আর্থিক সংকটে ভুগছেন এমন ব্যক্তিদের আটার সাথে চিনি মিশিয়ে পিঁপড়াকে খাওয়ানো উচিত। এটি ঋণ থেকে মুক্তি পেতে সহায়তা করে। চিনি মিশ্রিত আটা পিঁপড়াকে দিলে মানুষ সকল প্রকার বন্ধন থেকে মুক্ত হয়। এছাড়াও আটায় চিনি মিশিয়ে কালো পিঁপড়াকে খাওয়া।